বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে ষোলো বছরের আওয়ামী লীগের শাসন আমলে এই বুক স্টলটা কিন্তু আসে নাই। এই ইসলামী বই জগতে কিন্তু এই প্রথম এই আইসিএস পাবলিকেশন আসছে, মানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই প্রকাশনা, এই স্টলটি আমরা ঘুরে ঘুরে দেখব। ষোলো বছর যারা এই এখানে বই বিক্রি করতে পারে না, দীর্ঘ ষোলো বছর এই ইসলামী স্টলগুলো ছিল না। আজকে দেখেন এই বইগুলো কিন্তু এখন, এটাই হচ্ছে পরিবর্তন। এই বইয়ের দোকানে প্রচন্ড ভিড়। আমাদের এক ভাই ইসলামী ছাত্র শিবিরের সদস্য পূরণ করছে, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি পূরণ করেন এবং কথা বলেন, সমস্যা নাই।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আপনি কেন পূরণ করছেন?
ভাই, আমি দুই হাজার ষোলো সাল থেকে শিবিরকে ভালোবাসি। আমি ষোলো সালে শিবিরে ফর্ম পূরণ করছি, কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে এটা হারিয়ে গিয়েছিল। আমি নতুন করে আবার পূরণ করছি।
দেখেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যত রাজনৈতিক দল বলেন, আসলে ছাত্র শিবির ইসলামী দলগুলোর একটা কিন্তু নির্দিষ্ট একটা আদর্শ রয়েছে। আপনি রাস্তাঘাটে চাঁদাবাজি, এটা কিন্তু ইসলামী দলগুলো পাবেন না, আমি মোটামুটি জানি। যার ফলে কিন্তু এখন তাদের প্রতি যে ভক্তি শ্রদ্ধা বাড়িয়ে দেখেন প্রত্যেকে কিন্তু এখন ইসলামী দলগুলোর মধ্যে ভিড়তেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, তবু আমাদের একটা আদর্শিক রাজনৈতিক দল এই বাংলাদেশে আসুক, এটি আমরা সবাই চাই। দীর্ঘ এই স্টলটা কিন্তু সবচেয়ে মানে সবার কিউরিসিটি, যে দীর্ঘ ষোলো বছর কিন্তু তারা এই বাংলা একাডেমি বলেন আর একুশে বইমেলা বলেন, এরা কিন্তু ভিড়তে পারতো না, প্রদর্শনী করতে পারতো না। আজকে তাদের স্টলগুলো দেখেন কি অবস্থা। অন্যান্য স্টলের চেয়ে কিন্তু তারা অনেক ভিড়, প্রচুর বইও বিক্রি হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে তাদের বইগুলোর কিন্তু একটু যদি আমার মনে হয় আর একটু দামটা কমাতো, আমার মনে হয় যে বইগুলো সবার হাতে হাতে পৌঁছে যেত। আসসালামু আলাইকুম ভাই। ভাই, দীর্ঘ ষোলো বছর পর আবার নতুন করে যেইভাবে আনন্দে বই প্রদর্শনী হচ্ছে, এর মধ্যে আপনার মতামত কি?
জি আলহামদুলিল্লাহ, দীর্ঘ পনেরো বছরের তারও অধিক সময় ইসলামী ছাত্র শিবিরের যে স্টল বরাদ্দ পেয়েছে, এটা আসলে একটা অন্য একটা অনুভূতি। ইসলামী ছাত্র শিবিরের যার সাথে যারা সম্পৃক্ত তারা আসলে উপচে পড়া একটা ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন উপচে পড়া একটা ভিড়।
আমরা দেখতে পারতেছি অনেক ভিড়।
হ্যাঁ,
দীর্ঘ ষোলো বছর যেটা আমরা চিন্তা করতে পারি নাই যে আজকে আমরা আমাদের এই যে ইসলামী সাহিত্যের বইগুলো বেচা বিক্রি কেমন?
দীর্ঘ ষোলো বছর চিন্তা করতে পারিনি। বেচা বিক্রি আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি বেচা বিক্রি আমাদের, মানে যা বিক্রেতা তাদের কাছ থেকে অনেক বেশি আশা আমরা আশা করতেছি এবং হচ্ছে আমরা এই দুই তিনটা অনেক বেশি আশা করছি। আলহামদুলিল্লাহ অনেক, আলহামদুলিল্লাহ অনেক।
আমাদের একটা অভিযোগ আছে যে আমাদের মনে হয় কি জানেন, আমরা বিশেষ করে কিছু ইসলামী বইগুলো যদি একটু মানে সাবসিডারি দিয়ে যদি একটু দামটা কমা যেত, আমার মনে হয় যে সবার হাতে পৌঁছায় যেত বইটা।
যে আলহামদুলিল্লাহ আমাদের আমাদের ছাত্র শিবিরের অবশ্যই ইসলামী ইসলামী ছাত্র শিবিরের যে বইগুলো আছে তার দাম অনেক কম, আর এটাতে আমরা আবার পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি, পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি।
অনেক বইগুলো কিন্তু নাড়াচাড়া করে দেখলাম দাম বেশি।
দাম এমনি কম, অন্যান্য ইসলামিক যে বইগুলো যে ক্যাটাগরি আছে ওইগুলো থেকে আমাদের এটা দাম অনেক কম এবং আমরা অনেক পঁচিশ পার্সেন্ট এটা থেকে ছাড় দিচ্ছি আবার আলহামদুলিল্লাহ।
আপনারা যদি একটু আর একটু যদি ছাড় দিতেন, আমার মনে হয় সবার হাতে হাতে বইগুলো কিন্তু পৌঁছে যেত।
জি আলহামদুলিল্লাহ।
আপনারা কি মনে করেন?
না, আমরা যতটুকু পারতেছি ততটুকু আমরা ছাড় দিতেছি। এটা আমাদের আমাদের যে আইসিস পাবলিকেশনের যে বইগুলো এগুলো অনেক দাম কম, অনেক দাম কম, অনেক থেকে অনেক কম।
অন্যান্যর চাইতে কম
তারপর এখান থেকে আমরা পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি। ও আমরা অভিযোগ পাইনি এমন কোনো যে আপনাদের এই বা বইগুলো কম বা বেশি দামে নিচ্ছে, এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি।
না? তারপরে বইগুলো অনেক ভালো, অনেকে হয়তো অর্থনৈতিকভাবে তো
আমাদের প্রত্যেকটি বইয়ে প্রত্যেকটি বইয়ে আমাদের মানসম্মত একটি বই, প্রত্যেকটি বই। তাই আমাদের এখানে যেমন আমাদের তরুণ তরুণ তোমার জন্য, যারা তরুণ আছে তাদের জন্য, তারপর এই বইটা।
বইগুলোর কভারেজ গুলো দেখা যাচ্ছে তরুণদের জন্য এই বইটা।
তারপরে ছোটদের জন্য আরো আছে সাহসী মানুষের গল্প, ছয় সিরিজের ছয় সিরিজের সাহসী মানুষের গল্প আরো আছে। তারপরে বিজ্ঞানী যারা আছে মানব দেহ, মানব দেহ একটি বই আছে। এরকম করে আদর্শ কিভাবে প্রচার করতে হয়, আদর্শ কিভাবে প্রচার করতে হয়, কোরআনের কোরআনের তাফসির আছে, এখানে দারসুল হাদিস আছে।
ছেলে এই আমাদের বিশ্বাস ও সংস্কৃতি, এই বইটার মোহাম্মদ মতিউর রহমান, তিদিম প্রকাশনী। এটা এই বইটাও দেখতে পারেন, এটা খুব ভালো বই। যাই হোক, পরিশেষে এটাই বলার, দীর্ঘ ষোলো বছর হাসিনা স্বৈরাচারের আমলে এইরকম ইসলামিক বই আর স্টল এখানে বরাদ্দ পাওয়া কিন্তু খুব ছিল একটা জটিল বিষয়। জটিল বিষয় মানে সম্ভবই ছিল না। আজকে ষোলো বছর পর স্বৈরাচার মুক্ত হওয়ার পর কিন্তু এখন বই স্টলটা নির্দ্বিধায় বেচা বিক্রি হচ্ছে। আর সবচেয়ে আপনারা দেখেন, বিশেষ করে অন্যান্য বুক স্টল থেকে দেখেন এটার অবস্থা দেখেন। বড় ভাই, বিক্রি কিরকম, বেচা বিক্রি কিরকম?
বিক্রি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আলহামদুলিল্লাহ ভালো না?
অবস্থা দেখে তো আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ, বুঝতে পারছি। দীর্ঘ ষোলো বছরের পর দেখেন এইটা এখন প্রকাশ্যে বইয়ের সামনে। যদিও অভিযোগ করেছি বইয়ের দামটাগুলো একটু হালকা যদি কমাতো, আমার মনে হয় সবার দুয়ারে দুয়ারে চলে যেত। কিছু কিছু বই অনেক ভালো বই, আইসিস পাবলিকেশন।
কাকে নিষিদ্ধ করবেন? দেখেন কত ভিড়। নিষিদ্ধের ফল হচ্ছে এটাই।